আসমান ও জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা লওহে মাহফুজ ও কলম সৃষ্টি করেছেন। অতঃপর কলমকে আদেশ করলেন, লিখো। কলম প্রশ্ন করল, হে আমার রব, কি লিখব? আল্লাহ তাআলা জানালেন, শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু লিপিবদ্ধ করো। সৃষ্টির প্রথম কলম আল্লাহর আদেশে সব কিছু লিপিবদ্ধ করল। লৌহে মাহফুজে সমস্ত মানুষের তাকদির লিপিবদ্ধ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা লৌহে মাহফুজে সব কিছু লিখে রেখেছেন। quran এর অনেক জায়গায় লৌহে মাহফুজের বর্ণনা পাওয়া যায়, যেমন আল্লাহ তাআলা সূরা বুরুজে বলেছেন, বরং এটা quran লৌহে মাহফুজে লিপিবদ্ধ। সব কিছুর সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা লৌহে মাহফুজকে সাদা মতি দ্বারা সৃষ্টি করেছেন, আর তার পৃষ্ঠা সাদা ইয়াকুত দ্বারা এবং কলম নূরের। লৌহে মাহফুজে লিখিত তাকদিরকে পরিবর্তন করা সম্ভব? Hadith এ পাওয়া যায়, দোয়ার মাধ্যমে তাকদির পরিবর্তন করা সম্ভব। লওহে মাহফুজ আরশের ডান দিকে অবস্থিত। এখানে একজন ফেরেশতা সব সময় দায়িত্বরত রয়েছেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লৌহে মাহফুজের মধ্যখানে লেখা আছে, আল্লাহ ছাড়া কেউ ইবাদতের উপযুক্ত নেই, তার মনোনীত দ্বীন ইসলাম এবং মুহাম্মদ তার বান্দা ও রাসূল। যে আল্লাহ তাআলার উপর ঈমান আনবে এবং তার ওয়াদা সত্য বলে বিশ্বাস করবে, তার প্রেরিত রাসূলের অনুসরণ করবে, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনার আমার সবার তাকদির এখানে লিপিবদ্ধ রয়েছে। আজ পর্যন্ত যা কিছু হয়েছে বা কিয়ামত পর্যন্ত যা কিছু হবে, সব কিছুই স্পষ্ট ভাষায় লিখিত। দেখা যায় অনেক লোক তাকদিরের ব্যাপারে সন্দেহ করেন। সূরা হাদীদ আল্লাহ তাআলা বলেন, যা কিছু হাত থেকে চলে গেছে তা নিয়ে আফসোস করো না, আর যা কিছু আল্লাহ দিয়েছেন তার নাফরমানি করো না। একটি চেয়ার যা ইয়েমেন থেকে জেরুজালেম প্রায় দুই হাজার দুইশত উনচল্লিশ কিলোমিটার। এক আলেম এক সেকেন্ডের কম সময়ের মধ্যে সেই চেয়ার সুলাইমান আলাইহিসসালামের সামনে উপস্থিত করলেন। চিন্তা করুন, সে শব্দগুলো কত শক্তিশালী হবে। যারা ভাবছেন এটা কোনো জাদু ছিল, বিশ্বাস করুন, দুনিয়ার সব থেকে শক্তিশালী জাদুকরও এটা করতে পারবে না। এর